Quraner pathshalar নামাজে ছোট ছোট সূরার অর্থ শিক্ষার আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমরা ইনশাআল্লাহ গতদিন আমরা যে পর্যন্ত যে কয়টা সূরা আমরা ক্লিয়ার করেছি, আজকে ইনশাআল্লাহ আমরা তারপরের থেকে শুরু করব। তাহলে চলেন আমরা দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। আল্লাহ, গতদিন আমরা টোটাল সূরা লাহাব পর্যন্ত ক্লিয়ার হয়েছিলাম। আজকে আমরা তার আগে যে সূরাটা রয়েছে আমরা সেটা ইনশাআল্লাহ শুরু করতে যাচ্ছি। আজকে আমরা এখন যে সূরাটা আমরা ই করব সেটা হলো সূরাতুন নাসর ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সবাই একসাথে জোরে জোরে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী
اللهم صل على محمد نبي الأمي
ওয়া আলা আলি ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ওকে, আজকে আমরা যে সূরাটা এখন স্টার্ট করছি সেটার সূরার নামটা কি? সেটা হলো সূরাতুন নাসর। এই সূরায় আল্লাহ তাআলা বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। সবাই একসাথে জোরে বলেন।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
ওকে, এখানে অর্থ কি জানেন? আল্লাহ বলছেন ইযা যখন, জাআ আসবে, নাসরু সাহায্য, ল আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহু এবং বিজয়। তাহলে একবারে আমরা বলতে পারি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে। ক্লিয়ার? ওকে। ওয়ারাআইতা নাসা, এটা কিন্তু মদিনায় হিজরতের আগে, মক্কা বিজয়ের আগের ঘটনা। সেখানে আল্লাহ তাআলা বলছেন এই আয়াতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অবতীর্ণ করে। ওয়ারাআইতান নাসা, ওয়ারাআইতান নাসা, আর তোমরা দেখবে মানুষদেরকে, ইয়াদখুলুনা, তারা প্রবেশ করছে, ফি মধ্যে, দীনিল্লাহ, আল্লাহ তাআলার দিনে, আফওয়াজা, দলে দলে। ঠিক আছে, তাহলে কি হলো? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়ারাআইতান নাসা, আপনি মানুষকে দেখবেন, ওয়ারাআইতা, আপনি দেখবেন, নাসা মানুষকে, ইয়াদখুলুনা তারা প্রবেশ করবে, ফি দীনিল্লাহ আল্লাহ তাআলার দিনে বা আল্লাহ তাআলার ধর্মে, আফওয়াজা দলে দলে, ঝাঁকে ঝাঁকে। দেখেন আপনাদের মনে আছে আপনারা মক্কা বিজয়ের যে মানে গল্প বা বিজয় হজের যে গল্পটা আপনারা পড়েছেন কি? আপনারা বিদায় হজের গল্পে কি আপনারা পড়েছিলেন? পড়েছেন? আপনারা জানেন বিদায় হজের ঘটনা?
জি হুজুর।
না, পুরো জানি না হুজুর।
হ্যাঁ, পুরোটা জানেন না। দেখেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবী নিয়ে, সেটা কয়েক হাজার সাহাবী নিয়ে যখন শুরু করেন মানে বিদায় হজের জন্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ হজ, ওই হজের জন্য যখন প্রস্তুতি নিচ্ছেন তখন গুটি কয়েক সাহাবী বা কয়েক হাজার সাহাবী হয়তো তার সাথে ছিলেন। তারপরে যাওয়ার পথে দলে দলে তার পথে তার সাথে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে লক্ষাধিক কিংবা তারও অধিক লোক আল্লাহ তাআলার রসুলের সাথে হজ করতে গিয়েছে এবং আল্লাহ তাআলার দ্বীনে তারা শামিল হয়েছে। ওকে, তাই সেটা আল্লাহ তাআলা বলছেন যে আপনি মানুষকে দলে দলে আল্লাহ তাআলার দ্বীনে প্রবেশ করতে দেখবেন, যেটা বিজয় হজের ভাষণে এটা একেবারে প্রমাণিত। ঠিক আছে, তারপরে আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখানে আল্লাহ বলছেন ফাসাব্বিহ, আপনি কি করবেন, বিহামদি রব্বিকা, যে আপনার প্রতিপালকের প্রশংসা সহ তাসবিহ পাঠ করুন, বা এক কথায় আপনি আপনার প্রতিপালকের প্রশংসা বর্ণনা করুন। তারপরে বলছে ওয়াস্তাগফির, এবং কি করো, ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা, ইন্নাহু কানা, ইন্নাহু মানে নিশ্চয় তিনি, কানা তাওয়াবা তওবা কবুলকারী। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। ক্লিয়ার হয়ে গেছি আমরা?
ওকে, দেখেন আমরা এই সূরা কিন্তু এখনো শব্দ বাই শব্দে যাওয়ার আগে আমরা কিন্তু কি করলাম, আমরা কিন্তু এটা ক্লিয়ার হয়ে গেলাম, ঠিক আছে, যে এই সূরাটায় আসলে কি কি বলা হচ্ছে। তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? ওকে, তাহলে আমরা ক্লিয়ার যে এই সূরা নাসরের অর্থটা কেমন। এখন আমরা শব্দে শব্দে শিখবো ইনশাআল্লাহ। তার জন্য আপনাদের জাস্ট 30 সেকেন্ড বা 1 মিনিট মতো একটু ই করে দিচ্ছি, আপনাদের টাইম দিচ্ছি। আপনারা ভাবেন কি কি অর্থ আমি বলেছি, ঠিক আছে, কি কি অর্থ আপনাদেরকে বলেছি এটা আপনারা একটু ভাবেন।